রাজ্জাকি ভাই যেটা বললেন, কাপড় বদলানো হয়, ফার্নিচার বদলানো হয় পুরনো হয়ে গেলে। ভাই, কাপড়, ফার্নিচার আর মগজ এক জিনিস না। আপনি মগজ পুরনো হয়ে গেলে বদলে ফেলবেন, আপনার আত্মা, হৃৎপিণ্ড বদলে ফেলবেন না, হৃৎপিণ্ড বাদ দেওয়া যাবে না।
বাতিল বাদ দিতে হয়। না না না, বাদ দিতে হয়। মগজ যদি নষ্ট হয়ে যায়, আমি বলছি কোনটা আমি মিন করি, আপনি যে বয়স যে বয়সে যে কাপড়টা পরে,
আপনি আপনার সময় কথা বলেন প্লিজ, আমি একটু বলে নেই। আপনি কাপড় আর ফার্নিচারের সাথে একটা দেশের যে দর্শন, একটা সাংস্কৃতিক মান, একটা চেতনা মিলালে চলবে না।
ঠিক আছে ওখানে।
যদি আমরা ধর্মনিরপেক্ষতাকে বাদ দেই, তাহলে আমরা পাকিস্তানের সঙ্গেই যুক্ত হই না কেন? আপনারা তো অনেক গণভোটের ব্যবস্থা করছেন নিজেরা নিজেরা, ঠিক আছে। সাংস্কৃতিক যে অধঃপতনের দিকে আমরা যাচ্ছি, যে সাম্প্রদায়িক উত্থান আমরা দেখতে পাচ্ছি, আপনারা হয়তো ভবিষ্যতে এমনই একটা গণভোট চেয়ে বসবেন, আমরা কি পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যাব? উনসত্তর এবং একাত্তরে তো এই ফ্যাসিস্টরা খুব ভুল করেছিল, চলেন একসাথে হয়ে যাই। কথায় কথায় মুক্তিযুদ্ধের সাথে ফ্যাসিস্টকে যুক্ত করে দেওয়া হচ্ছে তো।